আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল রানা, কাজ করছি আমাদের পাবনা জেলার বিখ্যাত দানাদার ঘি নিয়ে। আসুন গল্পে গল্পে জেনে নেই কিভাবে আপনারা কোনো ল্যাব টেস্ট ছাড়াই স্বাভাবিকভাবেই আপনারা কিছু পদ্ধতি অবলম্বন করে কিভাবে জানবেন যে এই ঘিটা আসলে অরিজিনাল নাকি এর মধ্যে ভেজাল থাকতে পারে। তো সেক্ষেত্রে প্রথমত আমরা যেটা খেয়াল করব, ঘিয়ের দানা পরিবেশের তাপমাত্রা আবহাওয়ার কারণে কম বেশি হতে পারে। দেখা যাচ্ছে যদি পরিবেশের তাপমাত্রা বেশি থাকে সেক্ষেত্রে লিকুইডের পরিমাণ বাড়বে, এই দানার পরিমাণটা কমে যাবে। আর ঘিয়ের দানাটা দেখতে পাচ্ছেন, এই দানাটা ছোট বড় হয়ে থাকে, এটা ন্যাচারাল বিষয়। বিভিন্ন সময় ঘি আমরা তখন তৈরি করি, বিভিন্ন আবহাওয়ায় তৈরি করি, দেখা যাচ্ছে জ্বালের তারতম্য হয়, সেক্ষেত্রে দানার পরিমাণ কম বেশি হতে পারে, এটাও আপনাকে মেনে নিতে হবে। এটাই আসলে অরিজিনাল ঘিয়ের বৈশিষ্ট্য। আরো একটা পদ্ধতিতে অরিজিনাল ঘিটা আপনারা চিনতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যদি এক চামচ ঘি উত্তপ্ত চোলার উপর কড়াই রেখে কড়াইতে যদি দেন, স্বাভাবিক অল্প মিনিমাম 35 থেকে 36 ডিগ্রি তাপমাত্রা হলে এই ঘিটা গলে এরকম লিকুইড আকার ধারণ করবে। আর একটা পদ্ধতিতে আমরা ঘিটা চেক করতে পারি, সেক্ষেত্রে আপনারা ডেলিভারি ম্যানের সামনেই ঘিটা চেক করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অল্প একটু ঘি আপনার হাতের তালুতে নেবেন, দানাদার ঘিটা নেবেন। সাধারণত শরীরের টেম্পারেচারে ঘিটা যদি গলে দেখতে পাচ্ছেন যে এরকম লিকুইড, একদম লিকুইড আকার ধারণ করে এরকম, তাহলে বুঝবেন যে ঘিটা একদম অথেন্টিক অরিজিনাল। এই পদ্ধতি অবলম্বন করেই আপনারা বুঝতে পারবেন কোন ঘিটা খাঁটি আর কোন ঘিটা আসলে ভেজাল। তাহলে আর দেরি কেন, এখনই আপনারা অর্ডার করে ফেলুন আমাদের Aloron Food-এর একদম অরিজিনাল পিওর অথেন্টিক দানাদার ঘি, যেটা আপনারা আমার দেখানো পদ্ধতি অনুযায়ী ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন।